সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা, সুন্দর পর্যটকের একটা বিচিত্র রূপ। এটার নাম হচ্ছে রংপুর প্রত্নতান্ত্রিক জাদুঘর, তাজহাট জমিদার বাড়ি, রংপুর। এটা অসাধারণ দেখতে আর অনেক সুন্দর। এখানে গেলে সবাই সুন্দরভাবে ঘুরতে পারবে, সুন্দরভাবে ছবি উঠাতে পারবে। এখানে সব রকম ব্যবস্থাও রয়েছে, পানির সুব্যবস্থা রয়েছে, আধুনিক টয়লেটের ব্যবস্থা, বিশ্রাম সুবিধাগার, দর্শন, পর্যটন, শুটিং করা এবং সব কিছুর সুবিধাই রয়েছে। এই যে সেই রাজবাড়ি, কয়েকশো বিঘার ওপর এই রাজবাড়িটা রয়েছে। অসাধারণ দেখতে আর অনেক অনেক সুন্দর। এই রাজবাড়ির প্রশস্ত অনেক বড়, দেখতে অসাধারণ একটা লাগে যে এখানে গেলে সব কিছুই হারিয়ে যায়। বাংলার নবজাগরণ যে জোয়ার সৃষ্টি হয়েছিল, সে জোয়ারকে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তরুণ সমাজের। এটা অনেক অনেক সুন্দর আর অসাধারণ। এই যে আমি বাংলা জাদুঘরে ঢুকলাম, এখানে প্রত্নতান্ত্রিক সব জাদুঘরের সব জিনিসপত্র সংরক্ষিত আছে, ইতিহাসের পাতায় উল্লেখিত অনেক অনেক সুন্দর আগের দিনের রাজা বাদশাদের সব লেখা, সব কাগজপত্র অসাধারণ, এইগুলো সব সংরক্ষিত রয়েছে। অনেক সুন্দর আগেকার দিনের সব ঐতিহ্যগুলো, সব মুদ্রা, মূর্তি সব কিছুই অনেক অনেক সুন্দর। একটা কথা বলতে গেলে যে অনেক সুন্দর আগের দিনের যে যে রাজা বাদশারা যেভাবে কর্মকাণ্ড জীবনযাপন করেছে তা সংরক্ষিত রয়েছে এই রংপুর জাদুঘরে। অসাধারণ একটা জায়গা, দেখতে অনেক সুন্দর। এখানে পর্যটক থেকে শুরু করে সকল শিক্ষা সফর বা সকল শ্রেণীর লোকেরা এখানে বেড়াতে যেতে পারে এবং উপভোগ করতে পারে। অসাধারণ একটা জায়গা, অসাধারণ একটা ফিলিংস, এক কথায় অনেক অনেক সুন্দর। সব কিছু অনেক, চতুর্দিকে অনেক প্রশস্ত জায়গা। এই যে দেখেন কাঠের দরজাগুলো কতটা সুন্দর আর কতটা মনোরম। এখানে গেলে একটা অন্যরকম ফিলিংস আসে যে রাজা বাদশারা কত সুন্দরভাবে জীবনযাপন করেছে, তাদের বড় বড় রুম, বড় বড় রাজপ্রাসাদ। এইখান থেকে আরেক সাইডে দেখা যায় তাদের কত সুন্দর জায়গার মধ্যে এই রাজবাড়িটা রয়েছে। জাদুঘরের মধ্যে আশপাশে সবাই অবস্থিত, সবাই বেড়াতে গিয়েছে। অনেক সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ, যেখানে পর্যটক থেকে শুরু করে সাধারণ জনগণও ঘুরে আসতে পারে এবং কিছুক্ষণ সময় পার করতে পারে এবং অনেক সুন্দর একটা জায়গা। এখানে এটা বের হওয়ার রাস্তা, এইদিকেও অনেক সুন্দর, অনেক গাছপালা, নারিকেল গাছ, এই যে অনেক সুন্দর আকৃতির সব স্মৃতিগুলো করে রেখেছে। সবাই এখানে ফটোশুট করতে পারবে। অনেক অনেক।